নমস্কার, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে কয়েকটা টিপস আমরা গাছের সম্বন্ধে কিন্তু শেয়ার করব, আর যেগুলো আমাদের প্রত্যেকেরই গাছ রয়েছে আর সেই সম্বন্ধে জানবো। প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে মানে এক প্রকার চারধারে ডুবেই গেছে, এত বেশি বৃষ্টি ভাবা যাবে না। তো আজকেও আপনাদেরকে একটা শেডের মধ্যে বসে কয়েকটা গাছের বিষয় বলছি, আর আপনাদের কাজে লাগবে এরকম বিষয়গুলো বলবো। যে কোনো গাছকে এই সময়কার জন্য অতিরিক্ত জল টবের মধ্যে জমে আছে এরকম পজিশন দেখলে যেটা করবেন, প্রথমত যে এত বেশি বৃষ্টি, বৃষ্টি তো ঠিক নেই, মানে রৌদ্রই বেরোচ্ছে না, আর লাগাতার এক মাস দেড় মাস ধরে বৃষ্টি হয়ে চলেছে, পরিমাণে এখন আরো বেশি হচ্ছে। তো যাদের অতিরিক্তভাবে টবের মধ্যে জল জমে আছে এবং গাছের বয়স যাদের কম, মানে ধরুন এই খুব কম দিন, ধরুন পাঁচ মাস ছ মাস বা এক দু মাসের গাছ রোপণ করেছেন, তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে যারা জবা গাছ রোপণ করেছেন বা অন্যান্য বারোমাসি ফুলের গাছ রোপণ করেছেন, খুব ছোট ছোট গাছ তো, আর তাদের গাছের ক্ষেত্রে কিন্তু অতিরিক্তভাবে জল জমে থাকলে খারাপ। দেখুন টবের মধ্যে বৃষ্টি যতই হোক না কেন, যদি জমে থাকে জলটা তাহলে কিন্তু খুব খারাপ। প্রথমত টবের মধ্যে বৃষ্টির জল পেতে পেতে দেখবেন ওপরে একটা লেয়ার স্তর পড়তে থাকবে, শক্ত হতে থাকবে মাটি। আর আমরা হুট করে সেই মাটিকে যদি এলোমেলো করে ফেলি তাহলে কিন্তু খারাপ। তাহলে কি হবে, অতিরিক্তভাবে আরো আপনার টবের মধ্যে জলটা ধারণ হবে করবে। যাদের গ্রো ব্যাগের মধ্যে আছে তাদের ক্ষেত্রে বলবো যে গ্রো ব্যাগের এক্সট্রা করে সাইডে কাটিং করে দিন, যাতে জলটা আরো ক্লিয়ারভাবে বেরিয়ে যায়। যাদের টবের মধ্যে আছে তাদের ক্ষেত্রে বলবো যে ছোট টবে নেই, অনেকের বড় টবেই রোপণ করা আছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে টবে জল জমতে জমতে ধীরে ধীরে গাছের পাতা লাল হয়ে যাচ্ছে, মানে হলদেটে হলদেটে হয়ে যাচ্ছে। গাছের পাতা নিচ থেকে হলুদ হলে সমস্যা নেই, যেমন ধরুন না এই গাছটাতে নিচ থেকে পাতা হলুদ হয়ে যাচ্ছে, তা নিচকার কিছু পাতা হলুদ হয়ে গেলে কিছু সমস্যা আসে না, কিন্তু যখন দেখেন যে একটা গাছের উপর থেকে পাতা হলুদ হলুদ হয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। অর্থাৎ টবের মধ্যে যদি নিচকার পাতা হলুদ হয় তাহলে জানবেন সেটা কিন্তু বিশেষ কিছু ক্ষতি নেই। তবে উপর থেকে যাদের পাতা হলুদ হচ্ছে তাদের একটা চিন্তার বিষয় থাকে যে গাছটা ক্ষতি হতে পারে। বাস্তব কথা যে যাদের বেশি বড় টবে আছে তাদের কিন্তু টবের মধ্যে জল জমে থাকা মানে এটা ক্ষতি, কারণ শেকড় আস্তে আস্তে পচতে থাকছে, আর ফলে কি হচ্ছে উপরের পাতাও লাল হতে থাকছে। আমরা অনেকে যাদের শেডের মধ্যে রাখার ব্যবস্থা নেই, মানে পলিথিন শেডের মধ্যে নেই, তাদের ক্ষেত্রে বলবো যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জল জমে গেছে মানে আমরা সেটাকে ছাওয়াযুক্ত স্থানে করে দিই যেখানে জল পড়ে না, সেটা আপনার ছাওয়াযুক্ত স্থানে ব্যালকনি হতে পারে বা কেউ কেউ ঘরের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, সেরকম নয়। সেরকম করলে কিন্তু আবার ক্ষতি।
অনেকের ক্ষেত্রে কি করছে, অনেকে চাপা কিছু দিয়ে দিচ্ছে টবের উপরে। দেখুন, এই যে মাটিটাতে যদি আপনার অতিরিক্তভাবে জল ধারণ করে, তাহলে আপনি সেক্ষেত্রে শুধু টবটার উপরে চাপা দিয়ে দিলেন, তাহলে ওই মাটিটা কিন্তু ভেজাই রয়ে যাবে। অর্থাৎ আপনি চাপা দিলে দিন, কিন্তু রৌদ্র বেরোনোর সাথে সাথে কিন্তু ওই চাপাটা খুলে দিতে হবে। তাহলে কি হবে, ওই টবের গোড়াটা যদি সবসময় ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু যে ক্ষতিটা বৃষ্টির জলে না হচ্ছে সেটা কিন্তু বৃষ্টির পরে হবে। সেজন্য বলবো যারা টবেতে অতিরিক্তভাবে বৃষ্টি পাচ্ছে ভয়ে আপনারা পলিথিন ইত্যাদি ঢেকে দিচ্ছেন গোড়াটুকু, গাছকে নয়, সেক্ষেত্রে বলবো যে রৌদ্র বেরোনো মানেই কিন্তু আপনারা ওগুলো খুলে ফেলে দেবেন, কারণ ওই মাটিটা রৌদ্র খেতে হবে। তাহলে আমরা বুঝেছি যারা বড় টবে গাছ রোপণ করেছি তাদের ক্ষেত্রে জল জমে গেলে সহজ উপায় কি এবং গাছের উপর থেকে ডোগা হলুদ হলুদ হয়ে গেলে তার উপায় কি। সেই জন্য তাদের ক্ষেত্রে বলবো যে মাটি একবার শুকনো হয়ে যাওয়া মানে কিন্তু চুন জল দেবেন, আর এইটা কিন্তু আপনাদের এই সময় খুব ভালো কাজে লাগবে। মাটির মধ্যে যেমন দাদা একজন কমেন্ট করেছিলেন কি একজন কমেন্ট করেছিলেন এক বন্ধু, ঠিক বলতে পারছি না, এই সময় মনে আসছে না, যাই হোক, যে মাটির মধ্যে একটা সবুজে সবুজে ভাব আসে, এটা ক্ষতি কি না? দেখুন, টবের মধ্যে অতিরিক্ত জল পেতে পেতে একটা সবুজে সবুজে ভাব আসে, বুঝতে পারবেন কি ঠিক এরকম সবুজে সবুজে ভাব আসে। তাহলে এই সবুজে সবুজে ভাবটা তখনই আসে যখন মাটির মধ্যে যে সকল খাদ্যগুলো থাকছে সেগুলো ধীরে ধীরে মানে পচন হতে থাকছে আর সেটা ডিকম্পোজ হতে থাকছে, তখনই কিন্তু উপরে একটা সবুজ সবুজ ভাব আসে। আর এটা ভয় পাওয়ার কিছু নেই, শুকনো হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। এবং এই সময়টা যদি আবার দীর্ঘ দীর্ঘদিন ধরে থাকে সেটা আবার খারাপ। তাহলে এটাকেও কিন্তু আপনাকে যে উপরের সবুজে সবুজে ভাবটা আছে, রৌদ্র বেরোলে উপরটা একটু কোনো একটা ছোট্ট কাঠির দ্বারা একটু হালকা করে ছোট্ট করে, মানে ধরুন হাফ ইঞ্চি ধরে ওপরটাকে একটু খুঁড়ে দেবেন, মাটিটাকে এলোমেলো করে দেবেন। বেশি কিন্তু ডিপ করে এই সময় এলোমেলো করা যাবে না। তারপরে যে কাজটা হবে, ডোকাটা কিন্তু পিঞ্চ করে দিতে হবে, কারণ গাছের এত পরিমাণে শেকড় ল্যাপস হয়ে গেছে, আর সেই ল্যাপস হয়ে যাওয়ার জন্য কিন্তু গাছ দুর্বল হয়ে যাচ্ছে। আর এই ডোকা পিঞ্চ করা মানেই জানবেন অনেক ছোট ছোট শাখা বেরোতে থাকবে। তারপরে যখন আপনারা একটু ওয়েদারটা ভালো হয়ে যাবে, বানানো খাদ্য যেমন দিচ্ছেন বা আপনারা কিচেন কম্পোস্ট যে ধরনের আপনারা দেন সেটা কিন্তু দেবেন, দিলে জানবেন আপনার ঠিক হবে। তবে কিন্তু চুনের জলটা অবশ্যই দেবেন এই মাটিটা শুকনো হওয়ার পর, দেখবেন আপনার গাছ আবার ভালো হয়ে গেছে। আর যাদের কোনো কিছুই চাপা নেই, একদম সমস্ত গাছের ক্ষেত্রে আপনি চাপা দিয়ে দেবেন সেটা তো একদমই নয়। গাছে বৃষ্টির জল খাবে, গাছের কিছু শেকড় ল্যাপস হবে, সেটা হয়ই। এই বর্ষার সময় বেশ কিছু গাছের এটা হয়ে যায় যে অতিরিক্ত বৃষ্টি, এখানে তো আপনি কিছু করতে পারবেন না। তাদের ক্ষেত্রে বলবো যে এক্সট্রা করে যদি যদি অতিরিক্ত বৃষ্টি হতে থাকে তাহলে টব ভরে মাটি দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা থাকবে না। ধরুন এই গাছটা দেখলে বুঝতে পারবেন, এখানে এই মতো অবস্থাতে হাফ ইঞ্চির মতো কম রাখা আছে। তাহলে আপনি এটা হাফ ইঞ্চি নয়, একটু বেশি করে মাটি চাপা দিয়ে পুরো টবটা ভরে দিন, মানে অর্থাৎ একটু উঁচু করে মাটিটা দিয়ে দিন। তাহলে এই বৃষ্টিতে কিন্তু আপনার একদম সাথে সাথে কাজ হবে। তাহলে আমাদের মাটির যে লেভেলে আছে বা গাছের গোড়াটা যে লেভেলে আছে সেটা টব থেকে সবসময় ডাউনে থাকে। যাদের খুব গভীরে টব লাগানো আছে, মানে গাছ রোপণ করা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না, মানে এত মাটি চাপা দেওয়া যাবে না। কিন্তু যাদের ধরুন টব থেকে এক ইঞ্চির মতো কম রাখা আছে বা আরেকটু বেশি আছে, দেড় ইঞ্চির মতো ডিপে গাছটা রোপণ করা আছে, তাদের ক্ষেত্রে বলবো পুরোপুরি টব মাটি চাপা দিয়ে দিন। তাহলে কি হবে, বৃষ্টি পড়া মানে ওই মাটিটার উপরে একটা লেয়ার পড়ে যাবে আর জলটা কিন্তু ওর উপর দিয়ে যেতে থাকবে। তাহলে আপনার যে টবের মাটি ভেজা ভেজা ভাব, শেকড় নষ্ট হয়ে যাওয়া, এটা কিন্তু থাকবে না এই বর্ষার সময়। তাহলে অতিরিক্ত বৃষ্টি পেলেও আপনার ক্ষতি কিছু হবে না যে কোনো গাছে। আমরা এই সময় এক্সট্রা করে গাছের গোড়ায় মাটি চাপা দিতে পারি। আমরা দেখেছি এই সময় বর্ষার যে বেগুন চাষ করা হয়, সেই বেগুন গাছের গোড়াতে সুন্দর করে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। তাহলে কি হয় যে ভেতরকার পর্যন্ত জল প্রবেশ করতে পারে না। আপনি পলিথিন ঢাকবেন না অন্য কোনো কাগজ দিয়ে ঢাকবেন, তাহলে এর যে ঢেকে দেওয়ার পর ওই মাটিটা সবসময় আরো ড্যাম্প হতে, অর্থাৎ মাটির উপরে রৌদ্র খেতে হবে। যেমন বৃষ্টি পাচ্ছে তেমন আপনার কিন্তু গাছে রৌদ্র পেতে হবে, আর তাহলে কিন্তু আপনার গাছ নিজে থেকে বেশ সুন্দরভাবে ভালো হতে থাকবে। এটা ছিল আমাদের প্রথম কাজ, আর এটা করলে বর্ষার সময় কিন্তু খুব ভালো হবে। এবার আসি খাদ্য দেওয়ার বিষয়টা। এই বর্ষার সময় যাদের অতিরিক্তভাবে মাটিতে আপনি খাদ্য দেননি, কিন্তু দেখা গেছে আপনার নাইট্রোজেনযুক্ত মাটি হয়ে আছে, অর্থাৎ এঁটেল মাটি মানেই জানবেন যে এঁটেল মাটি মানে কিন্তু খুব পাওয়ারফুল মাটি। আর এঁটেল মাটির ক্ষেত্রে এটা বেশি বেশি দেখা যায় যে গাছ অতিরিক্তভাবে জল পেতে পেতে গাছের একটা একটা কাণ্ড এরকম হঠাৎ করে অর্ধেক করে পচে যাচ্ছে।
তাদের ক্ষেত্রে বলবো এই সময়কার জন্য ডিএপি, ইউরিয়া, সেটা তরল লিকুইড হোক বা আপনার বানানো কিছু হোক, সেটা কিন্তু দেবেন না। তাহলে কি হবে, আরও গাছ এ সময় বেশি খেতে চাইবে, আর সেক্ষেত্রে কিন্তু এই গাছের যে কাণ্ড পচে যাওয়াটা কিন্তু থাকবে। অর্থাৎ অতিরিক্তভাবে নাইট্রোজেন এই সময় তো দেওয়াই যাবে না। নাইট্রোজেনকে অতিরিক্তভাবে যদি দিয়ে ফেলেন অতিরিক্ত বর্ষার সময়, সেটাকে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তাই বলে কি আপনি দেবেন না? নিশ্চয়ই দেবেন, কিন্তু অতিরিক্তভাবে যদি এই সময় দিতে থাকেন যে গাছে একটু নাইট্রোজেন স্প্রে করি বা নাইট্রোজেন খাদ্য গাছের গোড়াতে দিই, সেক্ষেত্রে কিন্তু বেশ ক্ষতি হয়ে যাবে। তাহলে আমরা দেব, ওয়েদার ভালো গেলে আবার দেব। একটা নাইট্রোজেন স্প্রে করার পর মোটামুটি তার সাথ সাথ যদি বৃষ্টি হয়, ধরুন আপনি একটা গাছে নাইট্রোজেন স্প্রে করেছেন বা গাছের গোড়ায় দিয়েছেন, সাথ সাথ যদি বেশি বেশি বৃষ্টি হয় তাহলে গাছের পাতা ফার্স্ট ফার্স্ট বাড়ার চেষ্টা করবে, আর কাণ্ড নরম হতে থাকবে, আর ফলে কিন্তু কাণ্ড পচতে থাকবে। এবার আসি আর একটা বিষয় নিয়ে, যেটা এটা তো নাইট্রোজেন দেওয়ার বিষয়টা বুঝলেন। বানানো জৈব সার, বানানো জৈব সার যদি আপনি এই সময় দিতে থাকেন তাহলে আপনাকে অনেকদিন আগে থেকে বানিয়ে রাখতে হবে, সেটা আপনারা জেনেছেন। আরেকটা বিষয় আসি, যেটা হচ্ছে গাছের এই সময় ফুলের কুঁড়ি ঝরে যাওয়া, গাছের ক্ষমতা ধীরে ধীরে হঠাৎ দেখছেন যে গাছের কুঁড়ি তো ঝরছে ঝরছে, তারপরে একটু করে রৌদ্র বেরোলেই গাছ ঝিমোচ্ছে। দেখুন গাছ হঠাৎ করে ঝিমে যাওয়ার অনেকগুলো কারণ থাকে। হ্যাঁ, ঝিমোচ্ছে মানে কীরকম ঝিমোচ্ছে আপনাকে আগে জানতে হবে। সকালে উঠে দেখছেন আট দশ দিন আপনার রৌদ্র পাচ্ছে না, তারপরে একদিন দেখছেন যে হঠাৎ করে সকালে একটু রৌদ্র বেরোনো মানেই গাছ ঝিমোচ্ছে। ঝিমানোর অনেকগুলো কারণ হয়। অনেক সময় গাছ এই বৃষ্টির সময় অতিরিক্তভাবে নড়ছে, ঝড় বৃষ্টিতে গাছ দুলছে, আর ফলে কি হচ্ছে গাছের গোড়াগুলো লুজ হচ্ছে। সেই জন্য বলবো যে গাছের গোড়ায় এক্সট্রা মাটি এই সময়, পরে আবার ওই মাটি কিন্তু আপনারা নামিয়ে দেবেন, অসুবিধা নেই। তবে এক্সট্রা করে মাটি দেওয়ার একটা উপকার আছে, অর্থাৎ তবে আপনি এক্সট্রা করে মাটি ভরে দেখবেন ভালো কাজ পাবেন। তবে চুনের জলটা কিন্তু অবশ্যই দেবেন, আর খুব ভালো কাজ পাবেন। এবং গাছের পাতার মধ্যে যদি দেখেন যে হঠাৎ হঠাৎ পচে যাওয়া, আপনারা এমনি ফাঙ্গিসাইড দেন, কি দেন, ব্যাভিস্টিন, সাপ, জ্যাকিস্টন, এই ধরনের কিছু না কিছু দেন, সেটা দেবেন। কিন্তু অবশ্যই যেটাতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে চুনের জল, দুই লিটার জলের সাথে মাত্র এক গ্রাম চুনের জল, এটা কিন্তু দেবেন। এই সময়ের জন্য ভীষণ কাজে লাগবে আপনার। আমরা যে কোনো স্প্রে খাদ্য যখন গাছে দিই বা তার সঙ্গে কিন্তু আপনাদেরকে বলেছিলাম, ধরুন আপনি চুনের জলের সাথে সাথে আবার নাইট্রোজেন কিন্তু দেবেন না, কোনোদিনই দেবেন না। কোনো খাদ্য বানাচ্ছেন তার সঙ্গে একটু চুন দিয়ে দিলেন, সেরকম তো করবেন না, তাহলে কিন্তু আরো খারাপ হয়ে যাবে। সেটা এই দুজনের কিন্তু নাইট্রোজেন এবং এই ক্যালসিয়ামের কাজ করছে চুন, এই দুটো কিন্তু একত্রে দেবেন না, তাহলে আরও ক্ষতি। তাহলে আমরা আলাদা আলাদাভাবে দিব না, আমাদের গাছের ক্ষেত্রে সব রকমই লাগবে, নাইট্রোজেনও লাগবে, ক্যালসিয়ামও লাগবে, ফসফরাস লাগবে লাগবে গাছের কন্ডিশন দেখে সবসময় গাছের রং লালচে সবুজ রাখবে। আপনারা যেটা করেন যে গাছকে ডিপ সবুজ করে ফেলেন, আর নয়তোবা একদম লালচে ভাব হয়ে থাকে। সবসময় দেখবেন একবারে লালচে হলুদ হলুদ হয়ে আছে, সেটা যখন হয়ে থাকে সেই সময় কিন্তু গাছ অভাব বোধ করে, মানে খাদ্যের অভাব বোধ করে। তো এই খাদ্যের অভাব বোধ করা নিয়ে দু একটা কথা বলি, যে যখন দেখবেন যে একটা বড় গাছ হঠাৎই পাতা হলদে হয়ে আছে, গোটা গাছটাই যেন হলদে আছে, একটু বাড়বৃদ্ধি নেই, সেক্ষেত্রে জানতে হবে গাছটা একটা সময় এত সুন্দর ছিল আপনার, এই সময়কার জন্য দেখছেন যে সকল পাতা হলদে হয়ে আছে, তার মানে কি ওর মাটির মধ্যে যে সকল শেকড় ছিল সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। সেটা কিন্তু আপনাকে বৃষ্টি না হলে, মানে বর্ষা মানে অতিরিক্ত বর্ষা না, বৃষ্টি হচ্ছে না এরকম সময় সুন্দর করে আবার নতুনভাবে পটিং করতে হবে, মানে আবার রিপটিং করতে হবে সাইডকার মাটি ফেলে দিয়ে, তাহলে কিন্তু আপনার গাছটা সুন্দর হয়ে যাবে। এবং ওই রকম খাড়ত্ব লালচে ভাব হয়ে থাকলে গাছ কাটিং করে বসাতে হবে। এবার আসি আরেকটা বিষয় নিয়ে, যে এটা তো করবেন, এইরকম ধরনের গাছকে রিপোর্টিং করার পরে কিন্তু আবার খাদ্য দেবেন না, দেখবেন ওই গাছটা আবার ভালো হয়ে গেছে। তাহলে আমরা দুইভাবে গাছটাকে ভালো করতে পারি, এক গাছের উপর কাটিং করে গাছকে ভালো করতে পারি, আবার গাছের সাথে সাথে কিন্তু রিপোর্টিং করে গাছকে ভালো করতে পারি। গাছকে ভালো করার কিন্তু এই দুটো সহজ রাস্তা। সেটা আপনি কি কারণে আপনার মাটি খারাপ হয়ে গেছে সেটা তো বোঝার দরকার পড়বে না, আপনি খুলে নিয়ে নতুনভাবে যদি বসিয়ে দেন তাহলে কিন্তু গাছটাকে সাথে সাথে ঠিক। এবারে আমরা যে খাদ্য দেবো, কখন দেবো কখন দেবো না, একটা ভালো গাছ আপনার ফুল টুল হচ্ছে, গাছের পাতা লালচে সবুজ বলেছি, একদম ডিপ মানে হলদেটে বলি, তো অতিরিক্ত হলদেটে ভাব হয়ে আছে, সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে টব থেকে খুলে নিয়ে নতুন ভাবে আবার বসিয়ে দিতে হবে, কারণ গাছটার একটা রূপের দরকার আছে। আর এই মতো অবস্থা আপনি খুললেন না, ঠিক করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে চুনের জলটা একবার স্প্রে করতে হবে পাতার মধ্যে। অন্তত চুনের জলটা সপ্তাহে দুবার পর্যন্ত করতে পারেন, অসুবিধে নেই। এবং গড়াতেও কিন্তু দিতে হবে চুনের জল। তাহলে গড়াতে দিতে গেলে দশ লিটার জলে একশো গ্রাম, আর পাতার মধ্যে স্প্রে করতে গেলে দুই লিটার জলে এক গ্রাম। এটা ক্লিয়ার যে গড়াতে দিতে গেলে দশ লিটার জলের সাথে কত একশো গ্রাম, আর পাতাতে দিতে গেলে দুই লিটার জলের সাথে কিন্তু মাত্র এক গ্রাম। ব্যাস, আপনার গাছের যে রং, গাছের যে পাতার ফ্রেশ দেখবেন, কোনো ধরনের আপনি যদি মাঝে মাঝে চুনের জলটা স্প্রে করতে থাকেন পোকাই আসবে না, কথা দিতে পারি। এবারে যে বিষয়গুলো থাকছে, তাহলে আমরা গাছে খাদ্য কখন দেব, যেটাই আটকে যাচ্ছে, যে গাছের পাতা একদম গাছ ভর্তি ফুল হচ্ছিল, এই সময় দেখছেন লাল হয়ে বসে আছে, কিন্তু আপনি খুলতে চাচ্ছেন না, টব থেকে একদম নতুনভাবে রিপোর্টিং করতে চাচ্ছেন না, কিন্তু ঠিক করবেন। তাহলে ডোগাগুলো পিঞ্চ করবেন, ডোগাগুলো পিঞ্চ করবেন এবং তরল খাদ্য আপনাকে দিতে হবে বৃষ্টি থামলে। তরল খাদ্য মানে কিরকম তরল খাদ্য দিতে হবে? তরল খাদ্য না হলে কিন্তু অতিরিক্তভাবে গাছের শেকড় তৈরি হবে না। অর্থাৎ বৃষ্টি থেমে গেলে যে গাছটা আপনার এরকম হয়ে গেছে, সব গাছের ক্ষেত্রে কিন্তু না, একদম লাল হয়ে বসে রয়েছে, ফুল টুল টোটালি বন্ধ, একদম বৃদ্ধি টোটালি অফ, তাহলে তাদের ফার্স্ট কাজ হবে গাছটাকে ঠিক করার জন্য ডগাটাকে পিঞ্চ করা। দেখবেন অনেক শাখা বেরোবে, শাখা বেরোলে কিন্তু আপনারা তরল খাদ্য দেবেন। যে পরিমাণটা আপনাদেরকে বলেছিলাম, আপনাদের কিচেন কম্পোস্ট যেমন বাড়িতে আছে সেগুলো পচিয়ে তার জলটা নেবেন, তার সাথে খৈলটা নেবেন। একশো গ্রাম খৈল যদি আপনি নেন তাহলে আপনার কতটা লাগবে, এক চামচ প্লাস যে কোনো নাইট্রোজেন সার লাগবে। ধরুন সম্পূর্ণ নাইট্রোজেন নয় যেটা, সেটা দশ ছাব্বিশ ছাব্বিশ আট সাতাশ গোবর যাই হোক দিয়ে ওইটাকে পচিয়ে দেবেন তিন দিন তিনটা। তারপরে আপনারা দেবেন টবের মাটি শুকনো করে, ব্যাস আপনার ভালো কাজ হবে। আর তা না হলে বানানো খাদ্য তো আপনার আছে, সেটাও দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু পচা খাদ্য পেলে অতিরিক্তভাবে গাছের শেকড় আবার তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু আপনাদের অনেক সময় হিউমিক অ্যাসিড দিয়ে গাছের গোড়ায় দেন যে অতিরিক্তভাবে শেকড় তৈরি করার জন্য, তার থেকেও ভালো কাজ পাবেন পচানো মাটি, পচানো কোনো আপনার জৈব সার, জৈব খাদ্য মানে কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, এই ধরনের পচানো কিছু, কিছুটা ভাতের চাল এসব পচিয়ে সেই জলটার সাথে কিন্তু আপনি খৈলটা ভেবেন। আর এর রেশিওটা হচ্ছে এক কেজি খোল মানে দুশো গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা আপনারা কিনে রেখে দিতে পারেন, তার থেকে অল্প করে নিয়ে দিতে পারেন, একশো গ্রামের মতো খোলকে দিয়ে দিতে পারেন, আর আপনার গাছ ভালো হবে। চলুন বন্ধুরা, আজকে এইটুকুই, আবার আসবো আগামীকাল। আর ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম অনেক তথ্য পাবেন, ভালো ভালো তথ্য পাবেন, যেগুলো গাছের ক্ষেত্রে বলতে পারবো। এত বৃষ্টি, কয়েকটা কথা বললাম একটা জায়গায় বসে আপনাদেরকে। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভীষণ ভালো থাকবেন, প্রতিটি বন্ধুকে প্রণাম। আর আসছি আবার আগামীকাল, ভালো থাকবেন।